وكان حقا علينا نصر المؤمنين.
জিজ্ঞেস করতে তোমার নাম কি?
তোমার নাম কি? ইয়েসিন।
মেসির নাম কর।
হুম।
ছেলে। বলো যে তুমি তোমার আসল রূপ ধারণ করো।
তুমি তোমার আসল রূপ ধারণ করো। ছেলে।
ছেলে। আচ্ছা, তো বলো যে তোমার কারণে কি আমার এই যে জ্বরটা?
তোমার কারণে কি আমার এই জ্বরটা? হুম।
বলো যে তুমি কি কি ক্ষতি করছো আমার?
ও বলতেছে তোমার আমি কিছুই করিনি, শুধু জ্বর আসে।
শুধু জ্বর, এটা কি জন্য?
বলতেছে বাধা দেওয়া সত্ত্বেও তুমি যাও এই পাশে,
কোন পাশে কোন পাশে যায়?
এই মসজিদের এই পাশে।
ও, তো ওটা তো রাস্তা, ওটা তাই যাওয়ার অবশ্যই। তোমার সমস্যা কি?
পাক ছিল না অনাপাক।
ও, তো ও জিজ্ঞেস করো তুমি হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। নামাজ পড়ে? জিজ্ঞেস করো নিয়মিত নামাজ পড়ে।
হ্যাঁ, নামাজ পড়ে। হ্যাঁ।
তো তুমি কোথায় থাকো?
তুমি কোথায় থাকো? এই খেজুরি গাছটার সাইডে।
সাইডে।
হ্যাঁ।
বলো যে ওখানে তুমি কি করো তাহলে?
মসজিদ দেখাশোনা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর কিছু।
আচ্ছা, বলো যে তুমি আমার ক্ষতি থেকে এখন বিরত থাকবা?
তুমি আর ক্ষতি থেকে বিরত থাকবা? হ্যাঁ।
সে কথা হয়।
হ্যাঁ।
বলো যে তুমি দৃষ্টি দিছো নাকি? কোন নজরে দৃষ্টি দিছো আমার দিকে? তাইছো?
না, শুধু এটাই বলতেছে এই পাশে ভালো হয়ে যাও, আর আমি বেশি একটা দেখি নাই, এই জন্য তোমার শুধু জ্বর আসে।
আচ্ছা, জিজ্ঞেস করো তো যে আর কোনো কারো ক্ষতি করছো নাকি আশেপাশে মহল্লার?
না না না।
আর করে নাই, ওখানে থাকে না?
হ্যাঁ।
জিজ্ঞেস করো যে তোমার সাথে আর কতজন আছে এরকম আমার দিকে দৃষ্টি দিয়েছিল?
একাইও।
একাই।
হুম
আচ্ছা, তাহলে আর ক্ষতি করবে না? না,
হুম
সে কথা কয় সত্য হয় না মিথ্যা কয়?
সত্য বলছি।
সত্য কয়। এদিকে। হম, আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো বন্দি অবস্থায় আছে।
হ্যাঁ বললেন।
তো বলো যে তোমার পোশাক কালা কে? তুমি কালো বিড়াল রূপ ধারণ করো কে?
বাধাপ্রাপ্ত ব্যক্তির জন্য বিড়াল রূপ ধারণ করে।
সেটা দেখা বাধা অবস্থায় আছে না?
হ্যাঁ হ্যাঁ
দেখেন তো আশেপাশে হুজুর আসে নাকি, আসলে আমার খবর, ঠিক আছে? সাদা পোশাক পরে বাড়ি পরা। হ্যাঁ,
জবাব দিল।
ওয়ালাইকুম আসসালাম বলছি।
হ্যাঁ,
হুজুর জিজ্ঞেস করুন কেমন আছেন?
কেমন আছেন? ভালো আছে আলহামদুলিল্লাহ।
হুজুরের নাম কি জিজ্ঞেস করো তো?
তো নাম বলতেছে না।
বলেন হুজুর, আপনার নাম বলেন। আচ্ছা হুজুর, দেখো তো শরীরে কি কি আছে পড়া?
মাথায় একটা পাগড়ি, পুরো ড্রেসটা সাদা, গলায় একটা ইয়া, আর হাতে একটা তসবি,
হুম, হ্যাঁ, আচ্ছা হুজুর আপনার একটু নামটা বলেন, পরিচয়টা দেন না, আপনি কে আসছেন একটু পরিচয় না আমার সাথে।
একটা কি যে একটা নামের কথা বলতেছে,
হুজুর স্পষ্টভাবে বলেন।
আলিফ লাম বলতেছে।
আলিফ লাম।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো ওটা আবার কালা হয়ে যায় নাকি? কালা যদি শয়তান ঢোকায় দেওয়ার জন্য আসি থাকে তাহলে তারপর একটা কালা হয়ে যায়। দেখো তো সাদাই আছে।
না না,
আচ্ছা হুজুর দেখেন তো যে শয়তানটাকে বন্দি করা হয়েছে এর সাথে কি জন্য আছে, ক্ষতি কি জন্য করে?
একটা কথা বলতেছে, প্রায় বাধাপ্রাপ্ত ব্যক্তির সামনে আমি একটু দাঁড়াই,
সেটা কি হুজুরে বলে না যে বন্দি আছে ওখানে বন্দি?
বন্দি বলতেছে।
হুজুরে কি বলে সেটা দেখো,
হুজুরে বলতেছে আর কোনোদিন এই বিরক্ত করবা?
আমাকে জিজ্ঞেস করতেছি।
হ্যাঁ আমি তো বললাম না।
আচ্ছা, তারপর হুজুর কি কয় দেখো,
হুজুর বলতেছে তুমি আর কোনোদিন এর পাশে ছায়া তুই পারাবা? না।
দেখো আর কি কয় সব কিছু আমাকে বলো।
তারপর বলতেছে আর কোনোদিন তুমি এর আশেপাশে আসবা? বলতেছে না। আর কিছু তো বলতেছে না।
হুজুর মিথ্যা বলতেছে কিনা এটা একটু যাচাই বাছাই করেন তো।
না, সত্যি বলতেছে।
হুজুর ইয়া করেন, তওবা করেন, তওবা করেন।
তওবা করতেছে না, তওবা করলো।
করলো।
হ্যাঁ
হুজুর ওকে ছেড়ে দেওয়া যায়?
হ্যাঁ, ছেড়ে দেওয়া যাবে, ভালো আছে।
আচ্ছা, তো ওই যে যেটা বন্দি আছে না, বলো তো যে তোমার নামটা কি?
বন্দি ইয়াসিন।
হ্যাঁ, ইয়াসিন নাম।
হ্যাঁ,
আচ্ছা, সুন্দর নাম তো। বলো তো তুমি কি মানুষের উপকারের জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য খেদমত করবা হুজুরের সাথে?
বললো হ্যাঁ।
করবে?
হ্যাঁ
আচ্ছা, তাহলে ওর নাম ইয়াসিন।
হ্যাঁ,
তো বলো যে তুমি হুজুর জল ডাকে তো কি ভাবে তোমার ডাকে তুমি আসবা?
যে কোনো ভাবে ডাকলে আমি আসবো।
সে কথা বলে।
হ্যাঁ
তো হুজুর দেখেন তো ও কাজ করতে চায়, এটা কি সত্য না মিথ্যা? হুজুর দেখো কি বলে।
হ্যাঁ, সত্য।
সত্য।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমি কি কিভাবে ডাক দিলে তুমি আসবা?
আমার নাম ধরে ডাকবেন।
সে ও বলতেছি।
হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে, তোমার দুইজনে হুজুর শহরে তুমি শহরে একটা আমার ইয়া করো, হাজিরের দেখো, দেখতে দেবো না?
হ্যাঁ।
আচ্ছা, রাজি আছে না? সম্মানিত দর্শকবিন্দু, এই ভিডিওটা আমি করলাম। দেখেন এই যে রুগী আছে এর মাস, তো এই যে এনার সামনে ভিডিওটা করা হলো। আমার ভাগিনাও আছে, এদের সামনেও ভিডিওটা করা হলো। তো আপনারা সকলে দোয়া করবেন যেন দ্রুত চোখ বন্ধ করে যে চিকিৎসা করা হলো, এটা তুমি তোমার মন্তব্যটা কি যে চিকিৎসাটা করলাম এই বিষয়ে?
তার চিকিৎসাটা কমপক্ষে ভালো হয়েছিল, কিন্তু যারা ছিল তারাও অত্যন্ত ভালো ছিল, এই জন্য বেশি কিছু আমার ক্ষয়ক্ষতি করতে পারেনি। এবং লোকটা ভালোই কিছু বলছে।
কি জানি ধরছিল তোমার,
বাধা প্রাপ্তির কারণে, মানে যেতে বারণ করার কারণে এটা হয়েছিল আর কি।
মানে নাপাক অবস্থায় তুমি মাজারের গদ দিয়ে গেছিলেন, যার কারণে ধরছি। সকলের কাছে দোয়া চাও।
আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।